আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কথা হচ্ছে আপনি একজন ফুটবল প্রেমী, আপনি যে দল পছন্দ করেন সেই দলের জার্সি আপনার কাছে আছে, এবং আপনি যে ক্লাব পছন্দ করেন সেই ক্লাবের জার্সি আপনার কাছে আছে, কিন্তু আপনার কাছে আপনার দেশের জার্সি মানে বাংলাদেশের জার্সি নাই। এই এইটা হয় না ভাই, এইটা হয় না। এইটা কিন্তু ফুটবল প্রেমী নামে নিজেকে আখ্যায়িত করাটা হয় না। তো সব মিলে যেটা বলতে চাচ্ছি, আমাদের কাছে কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট, বাংলাদেশি জার্সি শেষ হয়ে গেছিল, এটা নিয়ে ভিডিও করছিলাম। তো আমাদের কাছে এখন বর্তমানে বাংলাদেশের জার্সি ইনশাল্লাহ আছে। আমি দেখাচ্ছি জাস্ট এই যে এইটা, ঠিক আছে। এবং এইটা পরেই কিন্তু কালকে জিতে আসছি ইন্ডিয়ার সাথে। কার সাথে? ইন্ডিয়ার সাথে। তাহলে বুঝতে হবে ব্যাপারটা, আমাদের বাংলাদেশের ফুটবল এখন কত দূর, কত দূরে গিয়ে গেছে, ইন্ডিয়াকে বাইশ বছর পর হারাতে পারে। তো আপনি ফুটবল প্রেমী, আপনার দলের জার্সি আছে, আপনার ক্লাবের জার্সি আছে, কিন্তু বাংলাদেশে একটা জার্সি নাই। এইটা হয় না, এইটা হয় না। তো সব মিলে অনেকেই মনে করে, মনে করেন যে মানে অনলাইনে তো অনেকেই বিশ্বাস করে না, ঠিক আছে। অনেকেই মনে করে যে দেখায় এক, বিক্রি করে আর এক, কিন্তু ব্যাপারটা কিন্তু এরকম না। যারা আমাদের ভিডিও দেখে তারা জানে যে আমরা অবিশ্বাসের পাত্র নাই এবং অবিশ্বাসের মতো এই সোশ্যাল মিডিয়ায় কিছুই করি না। এটা কিন্তু ফুল হাতা, এই যে দেখেন হাতাটা দেখেন এবং কাপড়টা দেখেন, কাপড়টা দেখেন, কাপড়টা দেখেন। অনেকেই বলে যে ভাই প্রাইস কেন ভিডিওতে বলেন না। বিশ্বাস করেন আমাদের যারা জার্সি দিছে তারা আমরা যে প্রাইসে বিক্রি করতেছি তার চাইতে বেশি প্রাইসে বিক্রি করার কথা বলছে, ঠিক আছে। তো আমাদের প্রাইসটা জানতে হলে এবং মানে জার্সি নিতে হলে এই যে ভাই আপনারা অনেকেই কমেন্টসে নক দেন, কমেন্টসে না আমরা whatsapp number দিয়ে দিব ইনশাল্লাহ, সেখানে নক দিলে জার্সির যাবতীয় যা কিছু আছে প্রাইস, দাম এবং মন চাইলে আপনি অর্ডার করতে পারবেন। যা আছে, যাদের আছে সবাইকে এক্ষেত্রে একসাথে এবং একই প্রাইসে ইনশাল্লাহ। এবং আমাদের কাছে বাংলাদেশের সাদাটা তো আছেই, সাথে কালোটা কোথায় গেল, ব্ল্যাকটা, এটা আমার সবচেয়ে বেশি পছন্দ। মানে এইটা দেখলে যারা ব্ল্যাক পছন্দ করেন, ঠিক আছে, এখানে একটা অঙ্কিত আছে, যারা ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক কালার তো তো সবারই পছন্দ, আমার নিজেরও পছন্দ। দেখেন এই মালটা দেখেন, বাংলাদেশে এইটা দেখেন, সেম কাপড় কিন্তু হবে। লালটা আমরা এইবার নিয়ে আসতে পারিনি, ইনশাল্লাহ পরের বার আমরা নিয়ে আসবো, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন, এটাই হচ্ছে বড় কথা। কমেন্টসে নক দিয়ে কোনো লাভ নাই, জাস্ট whatsapp number তো থাকবে, সেখানে নক দিন। আর আর্জেন্টিনার ব্যাপারটা তো আপনাদের আরো একবার দেখাতে চাচ্ছিলাম, ঠিক আছে। আগে যে প্রাইস, মানে আগে যেটা ছিল এখনো ওটাই আছে। আমাদের কাছে সাইজগুলো শেষ হয়ে গেছিল, ইনশাল্লাহ আমরা সাইজ অ্যাভেলেবেল করতে সক্ষম হয়েছি। হ্যাঁ।
আমাদের কাছে ভাই খারাপ কোয়ালিটির জিনিস আমরা কখনোই বিক্রি করবো না, কারণ আমরা জার্সি প্রেমী, একজনকে আঘাত দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নাই। এবং আমাদের কাছে শত শত রিভিউ আছে, আমি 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 দিয়ে দিচ্ছি রিভিউ গুলো, অসম্ভব সুন্দর ভাই। জার্সি নিয়ে আমাদের জন্য দোয়া করে ইনশাল্লাহ, ভালো লাগে ব্যাপারটা। এবং আমরা খারাপ জিনিস দিলে কিন্তু দোয়াটা পাইতাম না। এবং এখানে ব্যবসা করতে আসছি, সততার সাথে ব্যবসা করতে চাই ভাই। কথা হচ্ছে এইটা, দেখতে পাচ্ছেন জার্সিটা, এই যে দেখেন কাপড়টা দেখেন, ঠিক আছে, কাপড়টা দেখেন, যেটা দেখতে পাচ্ছেন আপনার চোখকে যদি বিশ্বাস করেন তাহলে আপনি এই জার্সিকে বিশ্বাস করতে পারেন, যেমনটা দেখতেছেন আপনি তেমনটাই পাবেন, কথা এইটাই। এবং আমাদের কাছে হাফ হাতা ফুল হাতা দুইটাই আছে, অ্যাভেলেবেল আছে, কোনো প্রবলেম নাই। হাফ হাতা এখানে আছে, জাস্ট আমি দেখাচ্ছি, এটা হাফ হাতা। ওয়েট, একটু সময় না দেখবেন, আবেগের জিনিস তো, সময় না দেখলে আপনার ভালো লাগবে, ঠিক আছে। আমি তো মনে করলাম এটা আমার স্ক্র্যাচ করছে। এই যে দেখেন এটা হাফ হাতা, মালটা দেখছেন ভাই, মালটা দেখছেন। আমি কালকে একটা ফটো তুলছি, মানে হামজা চৌধুরী ভাই নিয়ে একটা মানে লাভ you এরকম একটা সিস্টেম লিখছে, ফটোটা আমি এখানে দিচ্ছি, দেখেন মানে জল জল করতেছে ওই গ্যালারির মধ্যে, আর্জেন্টিনার জার্সি পরে আছে ভাই, জল জল করতেছে ব্যাপারটা, ঠিক আছে। সেম জার্সি, ওনার গায়ে যেটা আছে ওটা সেম জার্সি, এই জার্সি, বুঝছেন, এইটা হচ্ছে কথা। আর এইগুলো জিনিস আমরা খারাপ কখনোই বিক্রি করতে চাই না। আমাদের কাছে লিভারপুলের তো আমি তো দেখাইছি, সব তলে পড়ে গেছে, তারপরে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, জাস্ট ওয়েট, জাস্ট ওয়েট ভাই। লিভারপুলের ব্যাপারটা আমরা দেখাই, এইটা হচ্ছে লিভারপুলের, এর আগে আমরা দেখাইছি, তারপরেও নতুন ভিউয়ার্স আছে, নতুন ব্যাপার স্যাপার আছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। ছাব্বিশের আগে আমরা আর্জেন্টিনা জার্সি দিয়ে শুরু করছিলাম, কিন্তু অনেকেই এগুলো পছন্দ করে। কাপড় যেটা দেখতে পাচ্ছেন সবাই সন্তুষ্ট ভাই ইনশাল্লাহ। যারা প্রোডাক্ট নিচ্ছে আমাদের কমেন্টসে কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছে ভাই মাশাল্লাহ প্রোডাক্টটা সুন্দর হয়েছে। ইন্টার মায়ামিরটাও আছে, ইন্টার মায়ামিরটা আছে, ইন্টার মায়ামির কাপড়টা এখন যেহেতু ইন্টার মায়ামি নিয়ে একটু মানুষ কম ভাবতেছে, তারপরে ইন্টার মায়ামি তো আমাদেরই ক্লাব, মেসির ক্লাব। এই যে জার্সিটা, ঠিক আছে, এটা কিন্তু খারাপ কেউ বলতে পারবে না ভাই, খারাপ কেউ বলতে পারবে না। এবং আমাদের কাছে সবগুলো এমব্রয়ডারি লোগো, একটা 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 আছে, এইটা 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 বস। খারাপ, আমরা খারাপ জিনিস বিক্রি করবো না ভাই ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, খারাপ জিনিস বিক্রি করে আমাদের কোনো ইচ্ছেই নাই। আমাদের কথা হচ্ছে আমরা বারবার ঘুরে ঘুরে পুরো জায়গা ঘুরে ঘুরে আমরা ভালো, যেটা ভালো আমাদের কাছে যেটা ভালো মনে হয় আমরা জাস্ট সেটাই নিয়ে আসি, তার বাইরে আমরা নিয়ে আসি না। খারাপ জিনিস আমরা নিয়ে আসবো না ইনশাল্লাহ। আপনাদের কাছে ভালো লাগবে এবং ভালো লাগতে বাধ্য, এই কাপড়গুলো ভালো লাগতে বাধ্য।
ভালো লাগতে বাধ্য। এই যে বাংলাদেশের যে কাপড়টা, আপনার এলাকায় যদি কোনো শপ থাকে, বুঝছেন, সেই শপে যান, এইগুলো জার্সি আপনি পাবেন না। এগুলো জার্সি এই যাইতে যাইতে স্টক আউট হয়ে যায়, এই জার্সিগুলো আপনি পাবেন না ভাই, বুঝছেন। এই জার্সিগুলো পেতে গেলে অবশ্যই জার্সির লোকেশনে যেতে হবে। তো এটাই হচ্ছে কথা। যদি জার্সি আপনাদের প্রয়োজন হয়, জার্সি অর্ডার করেন, তাহলে whatsapp number দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। আমাদের কাছে অ্যাওয়ে, আচ্ছা অ্যাওয়েটা এটাই সবসময় দেখাই, আমাদের কাছে এখানে আছে, এই যে এই অ্যাওয়েটা আছে, সমস্যা নেই। অ্যাওয়েটা আপনারা যদি, এইটা হচ্ছে কি রিয়ার হয়ে যাচ্ছে এটা, বুঝছেন, এই অ্যাওয়েটা রিয়ার হয়ে যাচ্ছে এরকম পরিস্থিতি। আপনি জার্সি কালেকশন করেন, আপনার যদি আর্জেন্টিনার এই অ্যাওয়ে কালারের জার্সি না থাকে আপনার কাছে, তাইলে তো ভাই আপনি এই জার্সি কালেকশন বাদ দিয়া অন্য কিছু করেন গা। এই জার্সিটা যদি না থাকে তাহলে আপনি মিস করবেন, আপনি জার্সি কালেকশনের ব্যাপারটাই মিস করবেন। আছে ইনশাল্লাহ আমাদের কাছে যেগুলো জার্সি দেখলাম স্টকে অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজ আপনি নিতে পারবেন। তো সবশেষে যদি জার্সি প্রয়োজন হয়, অর্ডার করতে চান এবং আমাদের সাথে কথা বলতে চান, তাহলে whatsapp number দেওয়া আছে, সেখানে যোগাযোগ করেন। আজকের ভিডিও এতদূর পর্যন্তই, তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।